বাংলা ভাষায় কথা বলায় ফের পরিযায়ী শ্রমিকের উপরে নেমে এলো হামলা। কয়েকদিন আগে দিল্লি, হরিয়ানার মতো একাধিক রাজ্যে একই কারণে হামলার অভিযোগ উঠেছিল। এবার একই ঘটনা ঘটল ওড়িশায়। আহত শ্রমিকের বাড়িতে আর্থিক সাহায্য নিয়ে দেখা করলেন বিধায়ক Sukumar Mahato. কয়েকদিন আগে সন্দেশখালী ১ নম্বর ব্লকের বয়ারমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হুলোপাড়া এলাকার বাসিন্দা তপসেল জমাদার পেশায় একজন পরিযায়ী শ্রমিক। ওড়িশায় কাজ করতে গিয়েছিলেন তিনি। টাটা স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই বাংলা ভাষায় কথা বলার অভিযোগে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তাঁর গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলেও অভিযোগ। খবর পেয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দমকল মন্ত্রী সুজিত বসু সাহায্য নিয়ে ওই পরিযায়ী শ্রমিককে দ্রুত ওই এলাকা থেকে উদ্ধার করেন সন্দেশখালীর বিধায়ক Sukumar Mahato. কলকাতার একটি সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর জন্য ভর্তি করানো হয় তাঁকে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই পরিযায়ী শ্রমিক। জখম পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন সন্দেশখালীর বিধায়ক Sukumar Mahato. সন্দেশখালীর ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মল্লিক এবং ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মিজানুর রহমান মোল্লা সহ বিশিষ্টরা। ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রীর সঙ্গে কথা বলেন, নানান সুবিধা অসুবিধার কথা শোনেন তাঁরা।
আমার স্বামী উড়িষ্যারে কাজ করতে গিয়েছিল, গিয়ে ওখানে একটা দুর্ঘটনা হয়। মানে ওখানে কোনো হচ্ছে মানে আক্রান্তকারীরা এসে হামলা করে, তার গলা পিঠ কেটে দেয়, পাঁচ জায়গায় আঘাত করে। তিনি এখন পিজিতে ভর্তি, অসুস্থ। পরিবারের একজনই আছে যে আমাদের সংসারটা চালায়, মানে আর কেউ নেই।
এরপরে বিধায়ক এসে আজকে এখানে কি করলেন?
বিধায়ক এসে আমাদের মানে পরিবারের অনেকে সাহায্য করলো, চাল, ডাল, আলু, তেল, ডিম এবং কি ৫,০০০ টাকা দিলেন।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অসুস্থ হয়েছিলেন যখন ওই হসপিটালে ভর্তি করার সময় কি বিধায়ক পাশে ছিল?
হ্যাঁ, ছিলেন।
কিভাবে ছিল?
কিভাবে ছিল?
উনি এখানে আসতে পারেননি, তবে ওখান থেকে সই করেছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর কাছে ফোন করেছিলেন, তারপর কি ভর্তি নিয়েছিল।
আহত পরিযায়ী শ্রমিকের স্ত্রীর হাতে তুলে দেওয়া হয় ৪ বস্তা চাল, ২ বস্তা আলু, ১০ লিটার সর্ষের তেল, ৪০টা ডিম, ৫ কিলো ডাল এবং নগদ ৫,০০০ টাকা। শুধু এই পরিযায়ী শ্রমিক না, এলাকার সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভাতার ব্যবস্থা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন বিধায়ক Sukumar Mahato.
দেখুন, বাংলা বলার জন্য যখন অন্য রাজ্যে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তো সন্দেশখালির বোয়ারমারি দুই অঞ্চল, এই অঞ্চলে একটি শ্রমিক তারা উড়িষ্যায় কাজ করতে যাচ্ছিল, ঠিক জামশেদপুর টাটানগরের ওখানে তাদের স্টেশনে আক্রান্ত হয় বাংলা কথা বলার জন্য, এবং তার এতটা ইনজুরি যে সেই সময় তারা ওখানে কোনো একটা নার্সিংহোমে ভর্তি করে সঙ্গে সঙ্গে কলকাতায় রেফার করে। কিন্তু যেহেতু এরা শ্রমিক পরিবার, এরা এতটা বোঝে না, কলকাতায় কোথাও একটা দেখাচ্ছিল, দেখা দেখাতে ওরা মালঞ্চয় নিয়ে আসে। মালঞ্চ একটা নার্সিংহোম যেখানে চিকিৎসা কিছুই নেই, সেখানে ভর্তি করে এবং পরিবার তখন আমাদের সঙ্গে যোগাযোগ করে।
যোগাযোগ করার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তাকে আমি এমপি সামিরুল সাহেব এবং মন্ত্রী সুজিত বোসকে ফোন করি। ফোন করার পরে এমপি সাহেব সমস্ত মানে মুখ্যমন্ত্রী কানে দেওয়া, তাকে ভর্তি করা, ওই রাত 1টার সময়, রবিবার ছিল ছুটির দিন, সেই রাত 1টার সময় তাকে আমরা ভর্তি করি। কিন্তু এই পরিবার যেহেতু একমাত্র উপার্জনকারী, তাই আমরা দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে, সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে সেই পরিবারের পাশে কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসেছি, যাতে তাদের এই কটা দিন ভালো কাটে। কারণ ওই শ্রমিক পরিবারটি একমাত্র উপার্জনকারী, তার দুটো বাচ্চা আছে, ফলে তাদের পাশে এসে দাঁড়ালাম।
রাজ্যে কর্মসংস্থান নেই বলেই শ্রমিকদের ভিন রাজ্যে যেতে হচ্ছে বলে শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি। এদিকে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী নামক একটি পোর্টাল তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে নাম নথিভুক্ত করালেই পরিচয়পত্র পাবেন পরিযায়ী শ্রমিকেরা। রাজ্যে যদি কর্মসংস্থান হয় তাহলে বাড়তি আয়ের জন্য ভিন রাজ্যে কেন যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের, উঠছে প্রশ্ন।